ছোট রাজামশাই, নাও
छू लूं मैं इतना करीब, चल पड़ूं
এটা এখন অক্ষত রয়েছে মন্ত্রীমশাই?
তোমার প্রিয় খেলনা, জুভেনাইল হোম থেকে যাবার আগে আমায় দিয়ে গেছিলে।
আমার প্রিয় খেলনা তুমি এখনো যত্ন করে রেখেছো মন্ত্রীমশাই?
তুমি আমার প্রিয় ছেলে, বেস্ট বয়। তোমার জিনিস আমি যত্ন করব না তা কখনো হয়?
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।